হ্যালো গাইস, তোমরা আশা করছি ভালো আছো। আমি আছি মোটামুটি। আমি হচ্ছে তোমাদের B.k simple lifestyle শ্রাবণী মণ্ডল। আমার সাথে একটা বিশাল দুর্ঘটনা ঘটে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজ আমি আসলাম সামনাসামনি। সেটা হচ্ছে আমার যে চ্যানেল B.k simple lifestyle, সেই চ্যানেলটা এখন আর নেই। সেটা একমাত্র আমাদের ভুলেই সমস্ত কিছুটা হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। তো কি হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি একটা ওপো সেট ব্যবহার করতাম। তো ওপো সেটটা খুব একটা ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল না, সেই জন্য ভিডিও বানাবো, সেই জন্য নতুন স্যামসাংয়ের একটা ফোন আমি কিনি। তো কেনার পরে এখানে কিছু, আমরা যেহেতু কোয়ার্টারে থাকি বরের কাজের সূত্রে, তো এখানে কিছুদিন আমি দশ পনেরো দিনের মতো ভিডিও বানিয়ে আমরা কোয়ার্টার থেকে বাড়ি গেছিলাম। তো বাড়িতে গিয়ে ওখানে প্রচুর ভালো ভালো ভিডিও বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমাদের এত সাপোর্ট ভালোবাসা আমি পেয়েছি যে মাত্র দেড় মাসের চ্যানেলে আমার দু হাজারটা সাবস্ক্রাইব হয়ে গেছিলো, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো আজকে তিন দিন হচ্ছে আমরা কোয়ার্টারে আবার চলে এসেছি, যেহেতু আমাদের ছুটি শেষ আমার বরের। তো আমি আমার বরকে বলি যে আমার আগের যে ফোনটা ছিল সেটা তুমি ব্যবহার করো, কারণ ওই ফোনটাও ভালো, ক্যামেরা কোয়ালিটি এমন কিছু খারাপ নয়, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে হয়তো খুব একটা ভালো ভিডিও আসছিল না, সেই জন্য আমি ওই ফোনটা রেখে দিই। ওটাও এমন কিছু বেশি দিনকার ফোন নয়। তো ও পরশু দিন রাত্রে ডিউটিতে ফোনটা নিয়ে যায়। আমি আমার এই নতুন ফোনে আর আমার আগের ফোনটাতে একই জিমেল আইডি পাসওয়ার্ড দিয়ে দুটো একই একই জিমেল আইডি পাসওয়ার্ড দিয়ে দুটোই খোলা ছিল। তো ও কী করেছে, ও ডিউটিতে গিয়ে আমার আইডি, জিমেল আইডি সমস্ত কিছু ডিলিট করে দিয়ে ও নিজের যে হয় জিমেল আইডি ও সমস্ত কিছু নিজেরটা লগ ইন করে আমার আগের ফোনটাই। ও বুঝতে পারেনি যে ওর ওই ফোনে ডিলিট করাতে এই ফোনেও ডিলিট হয়ে যাবে। তো আমি যখন সকালে উঠে দেখি যে আমার ইউটিউবে আর কিছুই দেখা যাচ্ছে না কেন, তখন ও আমাকে বলে যে আমি রাত্রে এই করেছি সেই জন্য হতে পারে। যখন আমি দেখি যে আমার ইউটিউবে কিচ্ছু নেই, সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তখন আমার ভেতরের মধ্যে কী হচ্ছে তোমাদের সাথে কী শেয়ার করবো আমি। যারা কষ্ট করে ভিডিও বানাও, যারা পোস্ট করো, তারা জানবে যে একটা ভিডিও বানিয়ে পোস্ট করতে কতটা সময় লাগে। আমার ছোট বাচ্চা, আমার সংসার, সমস্ত কিছু সামলে আমি এই কাজটা করছিলাম।
আমার মাত্র দেড় মাসের চ্যানেল, জানি আমার চ্যানেল এখনও মনিটাইজেশন হয়নি, কিন্তু মাত্র দেড় মাসের চ্যানেলে তোমাদের প্রচুর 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 ভালোবাসা পেয়েছি আমি। তোমরা হয়তো বলবে যে ডিলিট হয়েছে তো কী হয়েছে, আবার নতুন ফরগেট করে নতুন পাসওয়ার্ড বানিয়ে তোমরা চ্যানেলটাকে রিকভার করতে পারো। প্রচুর চেষ্টা করেছি। আজ থেকে জিমেল আইডিটা সাত বছর আগে বানানো, যখন আমাদের বিয়ে হয় তখনকার। সেই জিমেল আইডির পাসওয়ার্ডটাই মনে নেই আমার হাজব্যান্ডের। পাসওয়ার্ডটা যদি আজকে মনে থাকতো তাহলে আমি চ্যানেলটাকে আবার হয়তো ফিরে পেতাম। জানি না আদৌ চ্যানেলটাকে ফেরত পাবো কি না, চেষ্টা করছি, যদি ফেরত পাই অবশ্যই তোমাদেরকে জানাবো, আবার তোমাদেরকে ভিডিও করে অবশ্যই জানাবো। যদি ফেরত পাই সেটা আমার খুবই ভাগ্য আর তোমাদের ভালোবাসার জোরে। তো আমি আবার নতুন চ্যানেল খুলেছি একই নামে B.k simple lifestyle. আবার আমি ভিডিও দিতেও শুরু করেছি। প্লিজ তোমরা আগের মতো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর কোনো ফেক চ্যানেল তোমরা ভেবো না, আমারই চ্যানেল এটা। আমি আবার কালই এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তোমরা B dot K simple lifestyle লিখে সার্চ করো, অবশ্যই তোমরা আমার ভিডিও দেখতে পাবে। আগের মতোই আমাকে ভালোবাসা দাও প্লিজ প্লিজ প্লিজ। আর আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমি চ্যানেলটাকে ফেরত রিকভার করতে পারি তাহলে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। তবে আশা করছি আর কোনো সম্ভাবনা নেই। চলো টাটা, তোমরা ভালো থেকো।